কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। বহুদিন ধরে যে জিনিসটা নিয়ে আমরা অপেক্ষা করেছিলাম বা বহুদিন ধরে যেটার কোনো আমরা আপডেট পাচ্ছি না, SSC MTS রেজাল্ট, সেইটা নিয়ে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের জানাতে এসেছি। প্লাস তোমরা অলরেডি নিশ্চয়ই জানো যে SSC MTS এর পদ সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু পদ সংখ্যা বেড়ে গেলেও SSC কি ছোট ছোট ভুল করে যার জন্য আমরা একটা ভালো মার্কস থাকা সত্ত্বেও চাকরি পেতে পারি না, সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতে এসেছি এবং একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের বলতে এসেছি যে কিরকম টাইপের কাট অফ আমরা দেখতে পারি। তো চলো, যে ভাই বোনেরা নতুন আছো প্রত্যেককে welcome Adda twenty four seven বেঙ্গলির পক্ষ থেকে। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও এবং যারা পুরনো আমাদের ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয়। তো ভাই বোনরা তারা এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের বিষয়। দেখো, ফার্স্ট আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SSC MTS এর কয়েকটা ইম্পর্টেন্ট ডেট। দেখো ভাই, SSC MTS এর নোটিফিকেশনের ফর্ম ফিল আপ এন্ড হয়েছিল একত্রিশ সাতে জুলাই মাসে এবং এক্সাম তিরিশ নয় থেকে চোদ্দ এগারোতে হয়েছে। কারণ তোমরা খুব ভালো করে জানো লাস্টের দিকে এখানে কিছু বিহার সাইডের এরিয়ায় খারাপ কিছু অভিসন্ধির জন্য আমাদের আবার রি এক্সামিনেশন করতে হয় SSC কে, তো সেই জন্য চোদ্দ এগারো অবধি গেছে। অ্যান্সার কি আমাদের উনত্রিশে নভেম্বর, অর্থাৎ পনেরো দিনের মাথায় আমাদের অ্যান্সার কি কিন্তু আউট হয়ে গেছিল। তো পনেরো দিনের মাথায় যখন আমাদের অ্যান্সার কি আউট হয়ে গেছিল, আমরা এক্সপেক্ট করতেই পেরেছিলাম যে আইদার ডিসেম্বর বা জানুয়ারিতে আমাদের এক্সামিনেশনের রেজাল্ট বের হবে, কারণ জেনারেলি পাঁচ থেকে ছ মাস কি হার্ডলি সাত মাসের মধ্যে SSC কিন্তু MTS এর রিক্রুটমেন্টটা কমপ্লিট করে ফেলে। সাত যদি হয় সাত সাত চোদ্দ, অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে আমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। বাট এইবার দেখো সেটার কোনো আপডেট এখনো আমরা পাচ্ছি না, মার্চ মাস এসে গেছে। হাবলদারের রেজাল্ট আমাদের জানুয়ারি মাসে আউট হলো এবং টোটাল সাতাশ হাজার এগারো জন ক্যান্ডিডেটকে এখানে ডাকা হয়েছে। এবার যখন হাবলদারের রেজাল্ট বেরিয়েছে, খুব স্বাভাবিকভাবে এরপরে MTS এর রেজাল্টেও খুব বেশি দেরি করার কথা নয়, কারণ হাবলদারের রেজাল্ট যখন বেরিয়ে গেছে জেনারেলি MTS এ আমাদের পেট বা পিইটি কিছু হয় না, হাবলদারে যেটা হয়, তো রেজাল্টটা বার করে দেওয়ার কোনো অসুবিধা ছিল না। কিন্তু MTS এখনো পর্যন্ত বার করলো না, কিন্তু পেট যেটা পাঁচই ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত পেটের ডেট ছিল। যদি এটা অন্য কিছু হয় তাহলে আমাকে একটু জানিও, আমি অ্যাপ্রক্সিমেট একটা ডেট এখানে কুড়ি ফেব্রুয়ারি অবধি নিয়েছি, কারণ লাস্ট পরীক্ষা একজন আমায় বলেছিল খুব সম্ভবত কুড়ি তারিখে আছে। তো কুড়ি ফেব্রুয়ারিতে লাস্ট আমাদের এক্সাম হয়েছে পেটের।
এবার এইটার জন্য হাবালদারের ফাইনাল রেজাল্ট আটকে থাকতে পারে, হাবালদারের ফাইনাল রেজাল্ট আটকে থাকতে পারে, এটার জন্য তো আমার ssc mts এর কোনো অসুবিধা নেই। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যখন কেউ একজন আমরা পরীক্ষা দিই বা ssc র কোনো এক্সামিনেশনে একটা ভালো স্কোর করি, আমরা ভাবি যে ভাই আমরা হয়তো চাকরিটা এবার পেতে পারি, কিন্তু কোন কোন সেক্টরগুলো প্রবলেম হয়েছে এবং সেগুলোকে আমরা কিভাবে ট্যাকেল করব সেইটা একটু শুনে নাও। দেখো, অলরেডি আমরা একটা খবর জেনে গেছি যে আমাদের ssc mts এর ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হয়ে গেছে, যেখানে আগে আমাদের টোটাল ন হাজার পাঁচশো তিরাশিটা ভ্যাকেন্সি নিয়ে কাজ হচ্ছিল, এখন সেই ভ্যাকেন্সিটা বেড়ে হয়ে গেছে এগারো হাজার পাঁচশো আঠারো, যেখানে ইস্টার্ন রিজিয়ন ইআর ইস্টার্ন রিজিয়নের ভ্যাকেন্সি তিনশো সাতষট্টিটা আছে। ইস্টার্ন রিজিয়ন মানে কলকাতা ফলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান এই সাইডটা। এখন ব্যাপারটা হচ্ছে যে স্যার আমাদের নিয়ার অ্যাবাউট দু হাজার আমাদের তোমার পোস্ট বেড়েছে, তাই তো? কিন্তু আমরা তাও কেন চাকরি নাও পেতে পারি? আপনি কেন এটা বললেন? দেখো, আমি আগে একটা ভিডিও করেছিলাম SSC সিজিএল দু হাজার তেইশের অফিসিয়াল ডেটা নিয়ে এবং তার আরটিআই নিয়ে, যে আরটিআইটা করা হয়েছিল সেখানে দেখা হয়েছিল যতজন ভ্যাকেন্সি আছে তার রেসপেক্টে কতগুলো সিট ওয়েস্ট হয়েছে, কতগুলো সিট ওয়েস্ট হয়েছে। দেখো, ইন্সপেক্টর, এক্সাইজ ইন্সপেক্টর বিয়াল্লিশশো গ্রেড পে জব, সেখানে চারশো নখানা সিট ওয়েস্ট হয়েছে, অর্থাৎ চারশো নজন ক্যান্ডিডেট যারা এখানে চাকরি পেতে পারতো তারা পাচ্ছে না, তাদের লিস্টে নাম ছিল না। সিমিলারলি ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট দেখো, তুমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দেখো, আমরা যদি একটা গড় নিই near about forty percent seat প্রত্যেক ইয়ার ভ্যাকেন্ট যায় ssc তে। সিজিএল, সিএইচএসএল, এমটিএস এর মতো পরীক্ষা, এমটিএস এ তো আরো বেশি হয়, এমটিএস সিএইচএসএল আরো বেশি হয়। সিজিএল এর মতো পরীক্ষায় যেখানে group B gazetted non gazetted বিয়াল্লিশশো ছেচল্লিশশো গ্রেড পে চাকরি, সেখানে চল্লিশ পার্সেন্ট সিট নষ্ট হয়। কেন নষ্ট হয় এবং এই নষ্টটা আমাদের কিভাবে এফেক্ট করে তার একটা কমপ্লিট অ্যানালিসিস এবার দেখো যে কিভাবে আমাদের এই নষ্টটা এফেক্ট করে এবং কেন নষ্ট হয়। দেখো, ফার্স্ট অফ অল এই নষ্টটা এফেক্ট করার আগে আমি তোমাদের একবার দেখাই যে কেন এটা নষ্ট হয়। কারণ হচ্ছে আমাদের এই যে ssc mts এর কথা তোমাদের বলছি বা যে কোনো ssc র এক্সাম, ssc র এক্সামে অল্টারনেট ইয়ার কনসেপ্ট চলে।
Sir alternate year concept মানে কি? অল্টারনেট ইয়ার কনসেপ্ট মানে হচ্ছে দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সিগুলো থেকে গেল সেটা দু হাজার পঁচিশে অ্যাড হয় না, অ্যাড হয় হচ্ছে দু হাজার ছাব্বিশে। কেন? কারণ জেনারেলি কোনো একটা ভ্যাকেন্সি যখন ক্রিয়েট করা হয় বা দেয়া হয়, সেটা ওই বছর সমস্ত ডিপার্টমেন্টকে ssc একটা নোটিশ পাঠায় যে তোমরা ভ্যাকেন্সি দিয়ে দাও। সেখান থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিজেদের ভ্যাকেন্সি কাউন্ট করে, কাউন্ট করে আমাদের এখানে পাঠিয়ে দেয়, এবং পাঠিয়ে দেওয়ার পর সেই যে প্রসেসটা, এটা করতে নিয়ার অ্যাবাউট এক বছর লাগে বলে আমরা বছরের বছরে এটা অ্যাড করতে পারি না। তোমাদের আশা করি মনে আছে দু হাজার বাইশে এগারো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল হচ্ছে ssc mts এ, মনে আছে? বিশাল বড় একটা ভ্যাকেন্সি ছিল। এই যে ভ্যাকেন্সিগুলো, এটা কিন্তু দু হাজার তেইশে অ্যাড হয়নি। তোমাদের যদি মনে থাকে দু হাজার তেইশে হাজার খানেক ভ্যাকেন্সি ছিল মাত্র এমটিএস এ, সেটা অ্যাড হয়ে গেল কোথায়? দু হাজার চব্বিশে ফার্স্ট ভ্যাকেন্সি চলে গেল কত? ন হাজারের কাছাকাছি, ন হাজার পাঁচশো। তারপরে এখন আবার নতুন কিছু ভ্যাকেন্সি ক্রিয়েটেড হয়েছে, কেউ রিটায়ার হয়েছেন বা কেউ নতুন হয়তো প্রমোশন পেয়ে গিয়ে সেই পোস্টটা ভ্যাকেন্ট করে দিয়েছে, দিয়ে এখন আবার দু হাজার পোস্ট, এই প্রায় এক দেড় হাজার পোস্ট দু হাজারের মতো আমার এখানে অ্যাড হয়েছে। এবার এইখানে যারা গ্যাপ থেকে যাবে তাদেরটা কিন্তু আবার দু হাজার ছাব্বিশে গিয়ে অ্যাড হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ যারা টার্গেট করে আছে তাদের কিন্তু লস। এবার তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমাদের ssc mts এ নিয়ার অ্যাবাউট চার হাজার সিট নষ্ট হয়েছিল এই দু হাজার বাইশের সেকশন। কেন স্যার? কারণ হচ্ছে দেখো দেখো প্রত্যেকের চাকরির দরকার। যে ভাই আমার সিজিএল দেবে সে সিএইচএসএল ও ফর্ম ফিল আপ করবে, যে সিএইচএসএল দেবে সে এমটিএসএল ও ফর্ম ফিল আপ করবে, যে এমটিএস দেবে সে ফেজ এক্সামেরও ফর্ম ফিল আপ করবে, সমস্ত কিছু ফর্ম ফিল আপ করবে। Not only that, সে রেলেরও ফর্ম ফিল আপ করবে, সে ব্যাংকেরও ফর্ম ফিল আপ করবে, অনেক কিছুর ফর্ম ফিল আপ করবে। জেনারেলি যারা এমটিএস দেয় তারা ব্যাংকটা যায় না, তারা রেল বা অন্য কিছুতে যায়। এইবার গল্পটা হচ্ছে দেখো, ধরো তুমি এইখানে সিলেক্টেড হয়ে গেলে, আমাদের ssc র সব থেকে খারাপ জিনিস যেটা, ওরা ফাইনাল রেজাল্টটা আগে বার করে, তারপরে ডিভি দেয়। আরে কেন ভাই তুই ডিভিটা পরে দিচ্ছিস? ডিভিটা তো তোমার ভুলও হতে পারে। আজকে যদি আমি জেনারেল ক্যান্ডিডেট হয়ে এসসির নাম করে ফর্ম ফিল আপ করে লিস্টে নাম নিয়ে চলে আসি, তাহলে যে একজন অ্যাকচুয়াল এসসি ক্যান্ডিডেট সে তো আমার পাবে না চাকরি। অ্যাটলিস্ট ডিভিটা আগে দেওয়ার কথা। অথবা কি হতে পারতো, অথবা ফাইনাল রেজাল্টের পর একটা সেকেন্ড লিস্ট বার করুক যে এতগুলো পোস্ট ভ্যাকেন্ট আছে, তাহলে আমরা আরো এতজনকে নিয়ে নিলাম। তুমি এটাও করছো না, তুমি ডিভিটাও পরে দেবে, তাহলে কি করে হবে? তাহলে যে কোনো তো যা খুশি ডকুমেন্ট দিয়ে লিস্টে নাম নিয়ে বসে থাকতে পারে।
এবার আরেকটা জিনিস দেখো, হাবলদারের কাট অফ, হাবলদারের কাট অফ আমাদের এমটিএস এর থেকে বেশি যায়, হাবলদারের কাট অফ আমাদের এমটিএস এর থেকে বেশি যায়। তাহলে যে ছেলেটা ধরো হাবলদার আর এমটিএস দুটোতেই পোস্টে প্রিফারেন্স দিয়েছে বা দুটোতের জন্যই প্রিপেয়ার প্রিপেয়ার হচ্ছে, সে যদি হাবলদারের লিস্টে আসে, ধরো এবারে কাট অফ গেছিল একশো একুশ, সে ধরো একশো তেইশ পেয়ে বসে আছে, তাহলে হাবলদারের লিস্টেও তার নাম আসবে, এমটিএস এর লিস্টেও তার নাম আসবে। অ্যাটলিস্ট পোস্ট প্রেফারেন্সের অপশন দেওয়া হোক, তাহলে তো তার নাম দু জায়গাতেই আসবে। একটা যে জেনুইন ক্যান্ডিডেট, যে শুধু এমটিএস ফিল আপ করেছে, সে তো তাহলে নামই নাম পাচ্ছে না। তাহলে যদি রিক্রুটমেন্ট করে হয় এইভাবে পুরোটা কমপ্লিট করে আরেকভাবে আসুক, সেটাও হচ্ছে না। এবার যার ফলে আমার কি হচ্ছে, আমার একটা গোটা সুযোগ নষ্ট হচ্ছে। অ্যাটলিস্ট যদি সেকেন্ড লিস্টের কোনো একটা প্রভিশন থাকতো বা ডকুমেন্ট ভেরিফিকেশন আগে করাতো, তাহলে ওরা বুঝতে পারতো যে আচ্ছা এতজন ডকুমেন্ট ভেরিফিকেশনই আসছে না। চল্লিশ মানে তোমরা ভাবতে পারবে না, এক্সাইজ ইন্সপেক্টরে যে চারশো নখানা সিট নষ্ট হয়েছিল, দুশো সাতান্ন না আটান্ন জন ডিভিতে যায়নি, ডকুমেন্ট ভেরিফিকেশনে যায়নি। হয় তারা অন্য চাকরি পেয়ে গেছে, নয় তারা আরো বেটার জায়গায় চলে গেছে। তাহলে যে ভাই বা বোনটা আমার এমটিএস দিয়েছে, সিএইচএসএল ও দিয়েছে, সিএইচএসএল এর রেজাল্ট আমাদের আউট ধরো হয়ে গেছে, সিএইচএসএল এ সে চাকরি পেয়ে বসে আছে, বা ধরো সিজিএল এ সে তিনশো বারো পেয়েছে, সে জানে সিজিএল এ একটা আমার চাকরি হয়ে যাবে, সে তো স্বাভাবিকভাবে এমটিএস এর ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে না বা এমটিএস এর চাকরি ইয়েতে যাবে না। এবার সে যদি আমার মিস্টার এ হয়, মিস্টার এ তো তাহলে এই লিস্টেও নাম থাকছে, তাহলে তুমি ফাইনাল রেজাল্ট বার করে দিচ্ছ কিন্তু তার কোনো ভেরিফিকেশন করছো না, তাহলে তো একটা জেনুইন ক্যান্ডিডেট পাবে না। এই জিনিসের জন্য আমাদের লাস্ট দেড় থেকে দু বছরে SSC র ভ্যাকেন্সি যেমন বাড়ছে, এটাও একটা পজিটিভ খবর, সেরকম অনেক জেনুইন ক্যান্ডিডেট সেখানে চাকরিটা পাচ্ছে না। এবার তার জন্য আমরা একটা ইমেল ক্যাম্পেন করেছি বা করছিও, তোমরাও প্রত্যেকে ইমেল করো SSC কে এই ব্যাপারটা নিয়ে, যে অ্যাটলিস্ট যেন একটা সেকেন্ড লিস্ট আমাদের আসে। যত বেশি SSC র ওখানে যাবে, যত বেশি ক্যাম্পেন হবে, নিউজে আসবে, SSC কিছু ভাববে। কারণ SSC কিন্তু এইগুলো ঠিক না ভাই, একটা এত আপার লেভেলের পরীক্ষা আমাদের জীবন, মানে প্রত্যেকটা ভাই বোনের জীবনের ব্যাপার। এখন গল্পটা হচ্ছে যে স্যার আপনি বললেন রেজাল্ট কবে আসবে, আপনি এসব আলতু ফালতু বকে গেলেন, মেন কথাটাই বললেন না। দেখো হাবলদারের রেজাল্ট আমাদের কবে এসেছিল?
হাবলদারের রেজাল্ট আমাদের টোয়েন্টি ফার্স্ট না টোয়েন্টি সেভেন জানুয়ারিতে এসছে। আমাদের কুড়ি তারিখে, কুড়ি ফেব্রুয়ারিতে আমার হাবলদারের পেট কমপ্লিট হয়েছে। এবার ssc কি করে দেখো, আমি খুব ইজিলি বলতে পারি মার্চের মধ্যে এক্সামের রেজাল্ট বেরোবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার এন্ড, এর আগে ssc কে রেজাল্ট বার করতেই হবে। কিন্তু ডেটটা কবে? ssc আগামী দশ দিনের মধ্যে রেজাল্টটা বার করবে। কেন বলো তো ভাই? কারণ যদি ওরা আগামী দশ দিনের মধ্যে রেজাল্টটা বার না করে, ষোলো তারিখের মধ্যে যদি ওরা রেজাল্টটা বার না করে, এরপরে ফেজ এক্সামস আছে, ওদের ক্যালেন্ডার আবার পিছিয়ে যাবে। এপ্রিল মাসে ফেজ এক্সামের নোটিফিকেশন বাড়াবে। এরা যদি না আসে, এদেরকে জয়েনিং ওরা দিতে পারবে না মার্চের আন্ডারে। মার্চের আন্ডারে যদি জয়েনিং না দিতে পারে, তাহলে তো আবার তোমার নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ারে যখন mts এর পোস্ট কাউন্ট শুরু হবে, তখন তো আবার গড়বড় হয়ে যাবে। তো ষোলো তারিখের মধ্যে বা তারও আগে রেজাল্টটা বেরিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে রেজাল্টটা বেরিয়ে যাবে, এটাই আমরা গ্যারান্টেড। স্যার কাট অফ কত যাবে? কারেন্ট যা ট্রেন্ড, হাবলদারের থেকে অ্যাটলিস্ট কিছু হলেও নাম্বার কম হবে, পাঁচ ছয় নাম্বার তো কম ইজিলি আমাদের কাট অফ যাবে। তো যারা হাবলদার পাশ করে বসে আছো তাদের এমটিএসেও নাম আসবে, যদি তারা পোস্ট প্রেফারেন্স দিয়ে থাকো। কিন্তু তোমাদের সবার কাছে রিকোয়েস্ট যে এই ব্যাপারটা নিয়ে একটা ইমেল ক্যাম্পেইন তোমরা ভাই করো, ঠিক আছে ভাই? চলো এবার তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, যে ভাই বোনেরা একদম ফ্রি এর থেকে বা বেসিক থেকে প্রস্তুতি করতে চাও, দেখো তোমাদের একটা কথা বলি, তোমরা তো আমাদের সব সময় বলো যে স্যার ফার্স্টে আমরা একটু দেখবো তারপরে জানবো। তোমাদের একটা কথা বলি ভাই, যারা আমার কমিউনিটিতে নেই, আমি কমিউনিটিতে গতকালকে পুরো ফ্রি একটা ব্যাচ এনেছি। ফ্রি ব্যাচটার নাম হচ্ছে gift, gift batch, completely free batch. আর এতদিন তোমরা ফ্রি ব্যাচ কি দেখতে, শুধুমাত্র কয়েকটা ক্লাস দেওয়া আছে? না ভাই, এখানে কমপ্লিট ক্লাস দেওয়া আছে ssc লেভেলের, মক টেস্ট আছে, সিএইচএসএল, mts, সিজিএল এর পিওয়াই কিউ দেওয়া মক টেস্ট আছে, ইবুক আছে, কমপ্লিট একটা যেটা ব্যাচ আমরা নিই, যার দাম আমরা পনেরোশো নিরানব্বই এর কাছাকাছি রাখি, সেটা একদম ফ্রিতে দেয়া হয়েছে। আমার কমিউনিটিতে আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে, Adda twenty four seven Bengali Telegram চ্যানেলে। যদি কেউ জয়েন হতে চাও, তাহলে যদি ধরো অন্য কোথাও প্রিপারেশন নিচ্ছ বা দেখছো বা অন্য কোথাও ভর্তি হয়ে গেছো, তাহলে আমাদের এখানে নিতে হবে না। তাহলে তোমাদের দুটো কাজ, একটা হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে তোমরা ফলো করে রাখো, এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ক্লাস এবং জিনিসপত্র নিয়ে সমস্ত কিছু আলোচনা করা হয়, যেমন এখন আমার কোয়ান্টের সিরিজ চলছে।
এবং আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করে রেখো। দেখো এখানে মোর বলে একটা অপশান পাবে টাইটেলের তলায়, মোরটাকে দুবার ক্লিক করলে এখানে একটা মায়াবী লিঙ্ক পাবে, সেই লিঙ্কটার থেকে আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে রেখো। অ্যাপটাকে ডাউনলোড করে নেওয়ার পর দেখবে এইখানে স্টেট এক্সাম বলে একটা জিনিস থাকবে, ফাইন্ড your select your ক্যাটাগরিতে। স্টেট এক্সামসে গিয়ে তুমি যদি এখানে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করো তাহলে আমরা যা যা ফ্রিতে দিই সমস্ত কিছু পেয়ে যাবে। এই স্টাডি মেটেরিয়ালে গিয়ে সমস্ত স্টাডি মেটেরিয়াল তুমি এখান থেকে পেয়ে যাবে। এবং এইখানে যে হোম লেখা আছে, হোমের পাশে দেখবে কমিউনিটি বলে একটা জিনিস লেখা থাকবে, সেই কমিউনিটিতে গিয়ে ম্যাথ বাই শুভময় স্যার তুমি যদি খোঁজো সেখানে ফ্রি ব্যাচটার ডিটেলসও পেয়ে যাবে। কিন্তু আমাদের অ্যাপটা তোমাদের থাকতে হবে, ঠিক আছে ভাই? এবং তোমরা যদি কেউ বলো যে স্যার আমরা একটু ফ্রি মানে একদম বেসিক থেকে প্রিপারেশন করতে চাইছি, আমাদের স্যার বই লাগবে, আমরা অনেকগুলো পরীক্ষা একসাথে টার্গেট করছি, তাহলে আমি বলবো এর থেকে ভালো ব্যাচ আর নেই। দেখো দু রকমের ব্যাচ আমাদের আছে, একটা হচ্ছে SSC supreme kit, supreme কিটের মধ্যে আমার বই আছে, সুপ্রিম কিটের মধ্যে আমার ক্লাস আছে, এটা একটা মহাপ্যাক টাইপের ব্যাচ। অর্থাৎ ধরো সামনে যদি তোমার কোনো এক্সাম আসে, ধরো তোমার মে মাসে আমাদের এমটিএস আছে, তাহলে এপ্রিল মাসে তোমার এমটিএস রিলেটেড একটা ফ্রি ব্যাচ অ্যাড হয়ে যাবে, প্র্যাকটিস ব্যাচ পুরোটা অ্যাড হয়ে যাবে তোমার এমটিএস রিলেটেড, একদম মহাপ্যাক টাইপের ব্যাচ। তোমরা এই ব্যাচটা নিতে পারো। এই ব্যাচটার দাম কিন্তু কমে যাবে ভাই, আর একটু কমবে। এই ব্যাচটার দাম এর থেকে প্রায় এক হাজার বারোশো মতো কমে যাবে যদি তোমরা আমাকে একটা এস এম এস করো বা আমাকে একটা ফোন করে নাও। সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠাবে, এটা আমি স্পেশাল কিছু জনের জন্য দেব, ঠিক আছে? আমাকে হাই লিখে পাঠাবে, গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং আমাকে বলবে তোমরা তোমরা এইটা নিতে পারো। অথবা যারা শুধুমাত্র টেন্থ টুয়েলভ লেভেলের এক্সাম চাও, SSC mts চাও, সিএইচএসএল চাও, স্টেনোগ্রাফি চাও, গ্রুপ ডি চাও, এরকম টেন্থ টুয়েলভ লেভেলের যদি এক্সাম চাও তাহলে তোমরা এই ব্যাচটা নিতে পারো, তেরোশো পঞ্চাশ টাকা দাম হবে। এই ব্যাচটা কিন্তু এই ব্যাচের মধ্যে ঢুকে যাবে, যারা এটা নেবে তাদের আর আলাদা করে এটা নিতে হবে না, এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে ভাই? যদি কারো নিতে হয় তাহলে ফার্স্টে আমাকে একবার জিজ্ঞেস করো কি করে নেবে ভাই। ফার্স্টে তোমরা তোমাদের যদি ডাইরেক্ট নাও, ডাইরেক্ট নিও না আমি বলবো, তাও যদি কেউ নাও প্রথমে আড্ডার অ্যাপটা ওপেন করবে, নিচে ডান দিকে যে স্টোর বলে অপশান আছে স্টোরে ক্লিক করবে, ফাইন্ড your course, এইখানে তুমি SSC Bengali বলে একটা ট্যাব পাবে, দেখবে SSC Bengali, এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করে একদম ওপরেই ব্যাচটা দেখতে পাবে, ওপরে বা সেকেন্ডে, সেখানে গিয়ে বাই নাওতে গিয়ে এখানে ওয়াই থ্রি ফোর নাইন এই কোডটা অ্যাপ্লাই করার পর বাই নাওতে যাবে। তারপরে তোমার ঠিকানা ফিল করতে বলবে, প্রপারলি ঠিকানাটা ফিল করবে ভাই, প্রপারলি ঠিকানাটা ফিল করলে তারপরে পেমেন্ট করলে তোমার কাছে পুরো ব্যাচ অ্যাক্সেস চলে আসবে।
ঠিক আছে? এই ব্যাচটার মোটোই হচ্ছে মিনিমাম অ্যাডমিশন ম্যাক্সিমাম সিলেকশন। তো একমাত্র তারাই এই ব্যাচটা নেবে যারা সত্যি থ্রু আউট পড়তে পারবে। এখানে কিন্তু অনেক কন্টেন্ট দেওয়া হবে, অনেক কিছু করানো হবে, যাদের সেই ধৈর্যটা আছে তারা একমাত্র এই ব্যাচটা নেবে, আদারওয়াইজ নয়। ঠিক আছে ভাই, আশা করি কিছুটা হলেও তোমাদের হেল্প করতে পেরেছি। যদি কারো কোনো ডাউট থাকে, কিছু অসুবিধা থাকে, অবশ্যই আমাকে জানিও, কমেন্ট সেকশনে জানিও। যারা আমার গ্রুপ বা কমিউনিটিতে অ্যাড নেই অবশ্যই অ্যাড হয়ে যেও এবং আমাদের ফ্রি গিফটটা দেখো, ভালো লাগলে তারপরে ক্লাসে দেখা হবে। ঠিক আছে ভাই, চলো টাটা, ভালো থেকো সবাই।